বেগম জিয়ার দাদার বাড়ির সামনে আমরা অনেক পুরাতন একটি মসজিদ দেখতে পাই এবং অনেক নান্দনিক একটি মিনার দেখতে পাই এই মসজিদের পাশে। এটি হচ্ছে ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুর বড় জামি মসজিদ। যদি এর নান্দনিকতা আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা নান্দনিকভাবে এটি সাজিয়েছেন। অনেক পুরনো একটি মসজিদ, যেমনটা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম গত কয়েকদিন আগে যখন ছাগলনাইয়া উপজেলা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, মসজিদুল সাতগাজী বা সাতগাজী মসজিদ নিয়ে আমরা যখন ভিডিও করেছিলাম, আমরা জানতে পেরেছিলাম ওই মসজিদটি সাড়ে তিনশো থেকে চারশো বছর পূর্বে। ঠিক এখানে যে মসজিদটি আমি দেখতে পাচ্ছি দক্ষিণ শ্রীপুর বড় জামি মসজিদ, যেটি এই মসজিদটিও প্রায় তিনশো পঞ্চাশ থেকে চারশো বছর পূর্বে নির্মাণ করা হয়েছে। আসলে এর নান্দনিকতা এত বেশি যা আপনাদেরকে আমি বলে শেষ করতে পারবো না। এই যে মিনারটা দেখতে পাচ্ছেন, মিনারের সম্পূর্ণ মিনার জুড়ে বিভিন্ন ধরনের অ্যারাবিক ক্যালিগ্রাফি করা হয়েছে, লেখা হয়েছে আল্লাহর নিরানব্বইটি নাম। সব কিছু মিলিয়ে এখানকার সৌন্দর্য সত্যি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। শুধু যে এই মসজিদের সৌন্দর্য বিষয়টা এরকম না, পাশে আরেকটা মসজিদ আপনারা দেখতে পাবেন, এটাও কিন্তু এই গ্রামের মসজিদ, তবে এই মসজিদের পরে নির্মাণ করা হয়েছে ওই মসজিদটি। ওই মসজিদটিও অনেক পুরনো এবং নান্দনিক একটি মসজিদ। তো এদিকটাও আমি আপনাদেরকে দেখাবো। যদিও আপনারা হয়তো বলতে পারেন যে পাশাপাশি এতগুলা মসজিদ কেন, না আগে ছিল ঠিক আছে, যেহেতু মানুষরা আরেকটা মসজিদ নির্মাণ করছে সে অর্থে আমার কাছে মনে হয় না এটা কোনো সমস্যা বা সমস্যার কোনো কারণ। তো এই মুহূর্তে আমরা আছি বেগম খালেদা জিয়ার প্রত্যেক বিটাতে, যেটাকে দাদার বাড়ি বলা হয়। এই দিকটা হচ্ছে বাড়ির ভিতরের অংশ, দোতলা একটি ভবন রয়েছে। তো মূলত তিনি দুই হাজার আট সালে একবার এসেছিলেন এখানে, আমরা যতটুকু জানতে পেরেছি। এখানে ওনার একজন চাচাতো ভাই থাকেন, যেহেতু এটা ওনার দাদার বাড়ি। তো আমরা এই দিকটা আপনাদেরকে দেখালাম বেগম জিয়ার দাদার বাড়ি এবং আশেপাশের বাড়িগুলো নিয়ে এই এলাকার ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো যাচ্ছে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।